আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এই যে এখানে মরিচ গাছগুলি লাগাইছি, আমি সবগুলি তেলের ক্যানে লাগাইছি। এই মরিচ গাছগুলি প্রথমে এত খারাপ ছিল, এত খারাপ ছিল, এই যে মানে এগুলি পাতা কোঁকড়ানোর যে সমস্যা, ওইটা মাশাআল্লাহ এখন সমাধান হয়ে গেছে। প্রথম দিকে বিরক্ত লাগছে, মনে হয়েছে যে গাছ ফেলে দেই, এখন মাশাআল্লাহ সমানে মরিচ ধরছে। আমার আজকে যদি মরিচ উঠাই আমার আর বাজার থেকে কিনে আনতে হবে না, অনেকগুলি। আর গাছ এখানে আছে, মোটামুটি ভালো গাছ লাগানো আছে এখানে, প্রায় নিতেছি। বর্ষাকালে যদি কোনো প্রবলেম না হয় তাহলে মানে মরিচ খেতে পারবো। আর অনেক শখ করে আমি এই যে শেষে, একদম শেষে ফেব্রুয়ারিতে সম্ভবত আমি এই ফুলকপি কেন হয় না, ফুলকপির জন্য আমি এখানে এসে মানে পরে ফুলকপি চারা নিছিলাম। তো হবে না জানি, হবে না হবে না জেনেই আমি ফুলকপি লাগাইছি। তো তারপরে ওইখানে যে একটা দুইটা, এখানে পাঁচটা ফুলকপির মধ্যে এটা এটা নষ্টই হয়েছে, এটা পাতা ফুল একসাথে, এখানে একটা ফুলকপি, এখানে একটা ফুলকপি, যেহেতু এখন সিজন না ওইভাবে হবেও না। আর এইখানে একটা ধরছে। তো এই তিনটা ফুলকপি মোটামুটি সাইজের। তো আমি এখন দুইটা কেটে নিব। আর এগুলি গাছগুলি যেহেতু পোকায় খেয়ে ফেলছে, প্রথম খুব সুন্দর হয়ে হইতে নিছিল। নাইমকে বলছিলাম যে স্প্রে this, তো নাইম অন্যান্য সব গাছে দিছে, এগুলিতে যে দিতে হবে ওইটা নাইম বুঝতে পারে নাই। তো এখন পরে এই পাতাগুলি খাওয়ার পরে আমার গাছটা ওইভাবে সুন্দর হয় নাই আর কি। প্রথম দিকে খুব সুন্দর হইতেছিল। তো এখন এই কেটে নিব। নাইম কিছু দে। মরিচ গাছ আসলে মানে চিন্তাই করতে পারি নাই যে আমার এই মরিচ গাছ মানে এরকম চেহারায় আসবে, এত খারাপ হয়ে গেছিল। আর মনে হয়েছিল যে সব উঠাইয়া জিদ করে ফেলে দিই, কারণ মরিচ গাছের রোগই হয়েছে পাতা কোঁকড়ানো। এখন ফুলকপি কাট নাই, আসলে কাটা না ভেঙে দেখি ভেঙে ফেলে দিচ্ছি, ভেঙে ফেলছি। এগুলি আর হবে না, অনর্থক এগুলি এক্সট্রা ভাবে যত্ন করাই মুশকিল। এই তো সজনে গাছে সজনে মাশাল্লাহ এত লম্বা লম্বা, এগুলি এই যে কতটুক লম্বা হয়েছে। তো আজকেও সজনে দিয়ে খেয়ে আসছি, কিন্তু এগুলি না নিলে উপায় নাই, কারণ অনেকগুলি বিসমিল্লাহ এগুলি বাড়তি হয়ে যাচ্ছে। আল্লাহর অশেষ রহমত, এত বড় সবগুলি পাড়া হয়ে যাইতেছে, কারণ টাইম নাই আর। আকাশটা মেঘলা করছে, আল্লাহ দেখ বৃষ্টি হোক। আয় হায় রে, বাং বাং, এটাও নিতে হবে। সবগুলি নিয়ে নিলে একসাথে ফ্রিজে রাখা অত মুশকিল, রেখে লাভ নাই। এগুলি সজনে সবগুলি নিয়ে নিলাম, আগেও নিছি, কিন্তু এগুলি সমানে পেকে যাচ্ছে, তা দেখা যাবে যে এর থেকে বাড়তি হইলে আর খেতে পারবো না। নাইম বলতেছে হায় হায় গাছটা খালি হয়ে গেছে। তো খালি হয়ে গেছে, খালি হয়ে যাক, খেতে তো পারছি, কিন্তু আর বাড়তি হয়ে গেলে খেতে পারবো না। আলহামদুলিল্লাহ ছোট্ট একটা গাছে অনেকগুলি সজনে। হ্যাঁ, আমার ছাদ বাগানে আমি কি কি গাছ লাগাইছি, তো মোটামুটি এই যে এরকম কি কি গাছ লাগাইছি এবং কিসের মধ্যে দিছি এটা আপনাদের দেখাইতেছি। এটা একটা জিও ব্যাগ, এই বড় একটা জিও ব্যাগে আমি এটাতে দিছি চিরচিঙ্গা। তো চিরচিঙ্গা গাছ মাশাআল্লাহ এইরকম আছে। ক্যারেটে দুইটা না তিনটা সম্ভবত এটা চাল কুমড়ার চারা দিছি। চাল কুমড়ার চারা এখানে হইতেছে, কোনটা কি হবে জানি না আর কতটুক হবে। এইটা হইছে আমার কাকরোল গাছ। কাকরোল গাছের এই যে ছোট কাকরোল ধরছিল দুইটা, এরকম ধরে ধরে মরে গেছে, কিন্তু কাকরোল গাছ মাশাআল্লাহ হইতেছে, এখনো হইতেছে। বাড়ির থেকেও মূল আনলাম, লাগাইছি। এই যে এখানে কাকরোল ধরতেছে, হবে কিনা জানি না। আর এইটাতে দিছিলাম ঝিঙ্গার চারা। ঝিঙ্গার চারা এটাতে দেওয়ার পরে ঝিঙ্গা গাছটাই এত রৌদ্র, মানে রৌদ্র রৌদ্রের কারণে আমার ঝিঙ্গা গাছটা বেশি একটা সুবিধা হয় নাই, তাও কয়েকটা ঝিঙ্গা নিতে পারছি। এখন বৃষ্টি হইলে বলা যাবে কি হয়। আর এইখানে একটা সুন্দর একটা উস্তা ধরে পেকে আছে। উস্তার এই পাকা বীজটাই যদি আমি লাগাই তাহলে এই চারা উঠে যায়। এটা খুব সুন্দর একটা জিনিস, তো আমার কাছে খুবই ভালো লাগে। এই ক্যারেটে শশা, শশা ফুল টুল ফুল ধরতেছে, কি হবে জানি না। এটা এই ক্যারেটে উস্তা, এই ক্যারেটে শশা, শশার সাথে এখানে চিচিঙ্গা। এই বস্তায় আমি চিচিঙ্গা দিছি, ওইটা ঝিঙ্গা, এটা ঝিঙ্গা, এটা হইছে এটা হইছে চাল কুমড়া। ওই যে বস্তায় দিছি মিষ্টি কুমড়া, ওই ড্রামেও দিছি মিষ্টি কুমড়া। এখন কিছু কয়েকটা ধুন্দুল উঠাই নিব গাছ থেকে। এটা ধুন্দুল গাছ, ধুন্দুল গাছ অনেকগুলি নষ্ট হয়ে গেছে এই রোদ্রের কারণে। রোদ্রের কারণে অনেক ধুন্দুল নষ্ট হয়ে গেছে আমার, মানে গোড়া থেকেই সমানে ধরা শুরু করছিল। বিসমিল্লাহ, কয়েকটা ধুন্দুল নিছিও। এগুলি কি কচি নাকি? এখানে তিনটা ধরে রয়েছে, দুই একদিন পরে নেওয়া যাবে এইখানের এই তিনটা। এটা ধর, বিসমিল্লাহ। এখানে চিরচিঙ্গা ধরতেছে, তো চিরচিঙ্গা ঝিঙ্গা ধরতেছে এখনো বৃষ্টির জন্য। এই যে এখানেও দুই তিনটা ঝিঙ্গা আছে। তো আপাতত গাছের এই অবস্থা। এখানে নাই বাড়ি থেকে মোরগ ফুলের বীজ নিয়ে আসছে, লাগানোর পরে কি সুন্দর চারাও উঠে রয়েছে। আমি পুঁইশাক বীজ এক জায়গা থেকে পুঁইশাক বীজ পাইছি, ওইখান থেকে এনে এখানে লাগাই দিছি। এর আগেই এটাতে একটা উস্তার চারা উঠছে নিজের থেকে, ফুল করছে, উস্তাও ধরতেছে মাশাআল্লাহ। তো এটা আর এখান থেকে আমি নাইমকে বলছি এটা আর সরাবো না, এটা এখানেই হইতে থাক। নাইম এখানে এসে আবার পুদিনা পাতা লাগাইছে। তো আসলে যে যাই হয় না কেন গাছে সবই সুন্দর লাগে, সবই সুন্দর লাগে। মানে ছাদে যে গাছটা উঠলেও সুন্দর লাগে। এই যে এই গাছটা কি ফাইন দেখা যাইতেছে ফুলের মতো। বাসায় মরিচ শেষ, তো এগুলি থাকতে কেন কিনবো, কারণ কিনাই হয়। বাজারে গেলে বিসমিল্লাহ আল্লাহ বরকত দিও, বাজারে গেলেই মানে মরিচ বেশি করে নিয়ে আসি, কারণ সহজে তো যাওয়া হয় না। মরিচ উঠাইতে গেলে খুব ভয় কাজ করে। এই চারাটা মনে হয় মরে যাইতেছে না, এই যে তো কতগুলি মরিচ উঠাইনি। প্রচুর গরম উঠছে, আকাশ মেঘলা। আজকে ছাদ বাগান থেকে মাশাল্লাহ অনেক ইচ্ছা ছিল এই বছর ফুলকপি মানে হোক আমার ছাদ বাগানে, কিন্তু তারপরও মানে একদম শেষ মুহূর্তে গিয়ে সিজন ছাড়া লাগাইছিলাম, গাছ সুন্দর হয়েছিল, তো পরে পোকায় ধরে ফেলছে, নাইমে স্প্রে করে নাই। আর এইখানে এই মরিচগুলি উঠাইছি ছাদ বাগান থেকে, আর এই অনেকগুলি সজনে উঠাইছি, আর এই দুইটা ধুন্দুল, কয়েকদিন আগেও ধুন্দুল ঝিঙ্গা নিছি, তো এই এখন এইবার দুইটা আরও আছে। তো এই তো আজকে আমার ছাদ বাগানের কালেকশন। আমার ছাদ বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা লাইক ফলো করবেন, আমার শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।